Hey guys, welcome back to my channel. শীতকালে ড্রাই স্কিনের প্রবলেম কম বেশি আমরা সকলেই ফেস করে থাকি, আর শীত যত বাড়তে থাকবে আমাদের ফেস আরও তত বেশি ড্রাই হয়ে যায়। এছাড়া দেখবে অনেক সময় আমাদের ফেসে জায়গায় জায়গায় ছাল চামড়া উঠে যায়। তোমাদেরও যদি এরকম প্রবলেম হয়ে থাকে বা প্রতি বছর তোমরা এরকম প্রবলেম ফেস করে থাকে, তাহলে প্রতি রাতে ঘুমানোর আগে এই তিনটা উপাদান দিয়ে স্কিন কেয়ার করে দেখো, আর এক রাতের ভেতরেই দেখবে অসাধারণ রেজাল্ট। এই রেমেডিটা তৈরি করার জন্য
প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি দু চামচ অ্যালোভেরা জেল। বাজারে বিভিন্ন ব্র্যান্ডের অ্যালোভেরা জেল পাওয়া যায়, তো যে কোনো একটা নিলেই হলো। তোমাদের যতটুক ক্রিম প্রয়োজন তোমরা ততটুক অ্যালোভেরা জেল নেবে। এরপরে ঠিক অ্যালোভেরা জেল যতটুক পরিমাণে নিয়েছিলাম ততটুক পরিমাণেরই আমি নিয়ে নিচ্ছি বোরোলিন। এবার এর ভেতর আমি দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এরপরে তিনটা উপাদান আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। পাঁচ মিনিট মিক্স করা হয়ে গেলেই দেখবে অনেকটা সাদা সাদা ক্রিমের মতন হয়ে গেছে। এরপরে এটা আমি ফেসে অ্যাপ্লাই করব। ক্রিমটা ফেসে অ্যাপ্লাই করার আগে ফেস ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে তারপরে পুরো ফেসে ক্রিমটা পুরো করে অ্যাপ্লাই করতে হবে। মনে রাখবে, ক্রিমটা অ্যাপ্লাই করার পরপরই কিন্তু তোমরা ঘুমিয়ে যাবে। যদি তোমরা ক্রিমটা অ্যাপ্লাই করার পর রাত জাগো তাহলে কিন্তু ক্রিমটার কোনো কাজে আসবে না। তাই চেষ্টা করবে তুমি যদি রাত দুটোতেও ঘুমাও তার আগে ক্রিমটা ব্যবহার করা। আমরা অনেকে রাত্রে ভালো করে স্কিন কেয়ার করার পরেও আমাদের ফেসে কিন্তু কোনো গ্লো আসে না। এর একটা কারণই হলো যে আমরা রাত জাগি। স্কিন কেয়ারের সাথে সাথে আমাদের ঘুমানো উচিত, কিন্তু আমরা না ঘুমিয়ে আমরা ফোন চাপতে থাকি। তাই স্কিন ভালো রাখার জন্য চেষ্টা করবে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার। পুরো মুখে ভালো করে ফেস ক্রিমটা ইউজ করার পর যতটুক বেঁচে যাবে ততটুক একটা কৌটায় রেখে তোমরা সংরক্ষণ করতে পারো।
সো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ আমার ফেসটা কতটা গ্লসি এবং অয়েলি হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি ঘুমাতে। তোমরাও কিন্তু রাত্রে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবে, না হলে কিন্তু রাত্রে স্কিন কেয়ার করে কোনো লাভ হবে না। তাহলে আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.